কর ফাঁকির অভিযোগে সাগরদিঘির তৃণমূল বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়ি ও অফিস সহ বিভিন্ন জায়গায় শুরু হয় আয়কর তল্লাশি। বুধবার ভোর থেকে এই তল্লাশি অভিযান শুরু হয় বলে জানা গিয়েছে। এর আগে তৃণমূল বিধায়ক তন্ময় ঘোষের বাড়ি ও অফিসে তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় এজেন্সি। বছরের শুরুর দিকে মুর্শিদাবাদের সাগরদিঘিতে বিধানসভা উপনির্বাচনে বাম কংগ্রেসের প্রার্থী হিসাবে জয়লাভ করেন বায়রন বিশ্বাস। কিন্তু এই জয়ের তিন মাসের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগ দেন তিনি। কংগ্রেসের থেকে কাজ করতে পারছিলেন না বলে তিনি তৃণমূলে যোগ দিয়েছেন, এমনটাই জানান বায়রন বিশ্বাস স্বয়ং। তারপরেই বাড়ানো হয় এই বিধায়কের পুলিশি নিরাপত্তা। বুধবার এই তৃণমূল বিধায়ক বায়রন বিশ্বাসেরই অফিস ও বাড়িতে ভোর থেকে কেন্দ্রীয় বাহিনীর পাহারায় তল্লাশি অভিযান শুরু করেন পঞ্চাশ থেকে ষাট জন আয়কর আধিকারিক। এদিন সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের শামশেরগঞ্জের বাড়ির পাশাপাশি গোডাউনেও হানা দেন আয়কর দফতরের আধিকারিকরা। বায়রন বিশ্বাসের স্কুল এবং কেমিক্যাল ফ্যাক্টরিতেও শুরু হয় তল্লাশি অভিযান। মুর্শিদাবাদ ছাড়াও বীরভূম জেলার বিভিন্ন জায়গায় এদিন তল্লাশি অভিযান চলে বলে সূত্রের খবর। আয়কর দফতর সূত্রে জানা যায়, মুর্শিদাবাদের বড় বিড়ি ব্যবসায়ী বায়রন বিশ্বাস কর ফাঁকি দিয়েছেন। সেই সংক্রান্ত প্রমাণ নিয়েই এদিন তল্লাশি অভিযান চালান আয়কর দফতরের আধিকারিকরা। এর আগে গত মাসে বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়া বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষের বাড়ি ও অফিসে আয়কর অভিযান চলে। গত আটই নভেম্বর সকালে আয়কর দফতরের অভিযান শুরু হয়ে নয়ই নভেম্বরেও চলে সেই অভিযান। তন্ময় ঘোষের বাড়ি, মদের দোকান ও চালকলে তল্লাশি অভিযান চলে। গত তেরোই ডিসেম্বর বুধবার রানীগঞ্জের প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহরাব আলীর বাড়িতেও হানা দেন আয়কর দফতরের আধিকারিকরা। লোহার কারবারি তৃণমূল নেতার বাড়ি কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখে চলে তল্লাশি। নিয়োগ দুর্নীতি মামলায় গত তিরিশে নভেম্বর এবং পয়লা ডিসেম্বর ডোমকলের তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের বাড়িতেও চলে সিবিআই অভিযান। এরপর বায়রন বিশ্বাসের বাড়িতেও চলছে অভিযান। এবার কি তবে কোনো নতুন তথ্য উঠে আসতে চলেছে এই তল্লাশি অভিযানে? Bureau report, Oneindia Bangla.